রবিবার আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ ওয়ার্ড কর্পোরেটর অলোক রায়। এদিনের অনুষ্ঠানে দীপক রায় তিনি ভাষণ দিতে গিয়ে বললেন, ছাত্রছাত্রীরা আগামী দিনে আরও ভালো ফলাফল করবে, পাশাপাশি রাজ্যের ও সমাজের জন্য ভালো কাজ করবে। তাই তাদের চিন্তাভাবনাকে জাগিয়ে তোলার জন্য আহ্বান রাখলেন মেয়র দীপক মজুমদার।
অন্তর্গত উনচল্লিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর আমার সাথী আগরতলা পৌর নিগমের অলোক রায়ের বিশেষ উদ্যোগে এই ওয়ার্ড অন্তর্গত যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে তারা সাফল্য অর্জন করেছেন, পাশ করেছেন, ছাপ্পান্ন জনকে আজকে সম্বর্ধিত করা হবে, তাদেরকে উৎসাহিত করা হবে যাতে আগামী দিন তারা সমাজ গঠনে এবং রাষ্ট্রবিদ্যা রাষ্ট্র গঠনে এবং আমার রাজ্যের একটি করে ক্ষেত্রে গঠন করার ক্ষেত্রে রাজ্যের সম্পদকে ব্যবহার করে তাদের মেধাকে কাজে লাগিয়ে রাজ্যের উন্নয়নে অংশগ্রহণ করবে, এটা আমার বিশ্বাস এবং আশা। এবং তাদেরকে এই আমি উৎসাহিত করা হচ্ছে। আমি তাদের যারা অভিভাবকরা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা অনেক পরিশ্রম করে তাদেরকে এই জায়গা করেছেন। এবং পাশাপাশি আমি বলবো যারা তারা বিভিন্ন বিদ্যালয়ে যারা শিক্ষকতা শিক্ষকরা ছিলেন তারাও সহযোগিতা করেছেন। আমাদের প্রত্যাশা থাকবে যেন পরিবার থেকে পরিবারের সন্তানদের প্রতি একটা ভরসা থাকে যে তারা ভবিষ্যতে শিক্ষিত হয়ে তারা পরিবারকে দেখবেন, সমাজকে রক্ষা করবেন। এবং আমরা কিন্তু যারা রাজ্যবাসী আমাদেরও আশা থাকবে, আমাদেরও রাজ্যে তারা রাজ্যের উন্নয়নে তারা তাদের মেধাকে কাজে লাগাবে। আমি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং অলোক রায়কেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মন্ডল সভাপতি শ্যামল কুমার দেব মহোদয়, আমার বন্ধুবর শ্যামল কান্তি দে মহোদয় এবং বিশিষ্ট সমাজসেবী অলোক দাস মহোদয় সহ যারা অভিভাবক রয়েছেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা আমাদের রাজ্যের আগামী প্রজন্ম, যারা ভবিষ্যৎ রাজ্যের ভবিষ্যৎ, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার আমার বিশ্বাস থাকবে আগামী তারা আরও ভালো পড়াশোনা করে তাদের পরিবারের জন্য মুখ উজ্জ্বল করবেন, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবেন, রাজ্যের জন্য তারা কাজ করবেন। বিশ্বাস।